আজকে আমাদের কাঁচামালের আড়তে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর বাগুন নেমেছে। দেখেন বাগুন, পরে হলো জলপাই, কারকল। জলপাই মাত্র পনেরো টাকা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। আর আজকের বাগুন বিক্রি হচ্ছে হলো পঁয়তাল্লিশ টাকা চল্লিশ টাকা।
একশো একশো বাগুনও
দেখেন কি সুন্দর বাগুন, মাত্র পঁয়তাল্লিশ চল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে।
সেরকম কালা।
আর কারকলের একটু দাম বেশি, কারকল বিক্রি করা হচ্ছে ষাট টাকা।
এখন রাস্তা রাস্তায় ঘুরবো আর ভিডিও বানাবো।
দেখেন এই যে এইখানে, এখানেও জলপাই, কি সুন্দর জলপাই বিক্রি করা হচ্ছে মাত্র পনেরো টাকা বিশ টাকা কেজি জলপাই, খুব সস্তা। আর এখন বর্তমানে মনে করেন ছুরি তো খায় না কাস্টমার, ছুরির দাম কম। এ দেখেন কি সুন্দর বাগুন, কি সুন্দর টমেটো, কি সুন্দর ধুন্দুল। আমাদের পাঁচদোনা আড়তে এগুলো খুব সস্তায় পাওয়া যায়। এই সাইডে দেখেন আছে পটল, বাগুন, মরিচ, মিষ্টি কুমড়ো, ঝিঙ্গা, কইটা, মূলা। মূলা মাত্র তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা কাটায়, মানে বস্তায় বিক্রি করা হচ্ছে। কুমড়া বিক্রি করা হচ্ছে তিরিশ টাকা, মরিচ বিক্রি করা হচ্ছে একশো বিশ টাকা কেজি। এই সাইডে আছে লাউ, দেখেন কি সুন্দর লাউ, মাত্র তিরিশ টাকা পিস বিক্রি করা হচ্ছে পাইকারি, শুধু তিরিশ টাকা পিস। আর এই সাইডে দেখেন খালি বাগুন, মনে করেন এখনকার বাজারে বাগুনের দাম কম, সামনে রোজা আসতেছে, সঙ্গে আবার বাগুনের দাম বেশি থাকবে। এই যে লাউ মাত্র তিরিশ টাকা পিস লাউ। আর মনে করেন ছুরি তো এখন খাই না, ছুরি পনেরো টাকা কেজি বিক্রি করি আমরা, যাকে বলে খাগড়া ছুরি। পটল আজগা কেজি বিক্রি করা হচ্ছে হলো পাঁচ পঞ্চাশ টাকা। আর মনে করেন সিম বিক্রি করা হচ্ছে মাত্র সত্তর টাকা কেজি। আর ফুলকপি বর্তমানে বাজারটা একটু চড়া, এই যে দেখেন গাড়ি থেকে ফুলকপি নামছে, ফুলকপি মাত্র কেজি সে বিক্রি করা হচ্ছে তিরিশ টাকা কেজি ফুলকপি। দেখেন কাঁচামালের আড়ত, এটা হলো পাঁচদোনা কাঁচামালের আড়ত, খুব সস্তায় পাওয়া যাবে, আপনারা আসবেন। নিচে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসবেন, সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে বস্তার বস্তা পেঁপে মাত্র বারো টাকা তেরো টাকা কেজি পেঁপে বিক্রি করা হচ্ছে পাইকারি রেটে। এই যে ভাইরা ভ্যান গাড়ি করে নিয়ে যাচ্ছে মাল বিক্রি করার জন্য। এই যে দেখেন কি সুন্দর পেঁপে, পেঁপে খুবই সস্তা বর্তমানে। আর আর দেখেন ছুরি, বস্তার বস্তা ছুরি, এগুলো মনে করেন চুয়াডাঙ্গা, রংপুর, খাগড়াছড়ি। বর্তমানে খাগড়াছড়ি আর রংপুরই চলছে ভালো। এই যে বস্তার বস্তা বাগুন ভাই, দেখেন বস্তা বস্তা বাগুন, সেই রকম বাগুন।
আর পেঁপে, এই যে কাঁচা কাঁচা কলা মাত্র দশ টাকা, দশ টাকা পিস বিক্রি করা হচ্ছে। আর এখানে ধনে পাতা বিক্রি করা হচ্ছে আশি টাকা কেজি। এখন কাঁচ কেজি সে ধনে পাতা বিক্রি করা হয়। বস্তার বস্তা মূলা ভাই, খুবই সস্তা, মাত্র তিরিশ টাকা বস্তায় কেজিতে বিক্রি করা হচ্ছে। আর এদিকে দেখেন কি সুন্দর কারকল উস্তা। পুরো বাজারটা আপনারা দেখেন দেখেন মোটামুটি কিন্তু এই পাঁচদোনা আড়তটা বিশাল বড়। এখানে ভালো কাঁচামাল পাওয়া যায়। এই যে দেখেন কুমড়া ছড়িয়ে ছিটিয়ে দিছে, মাত্র কুমড়া বিক্রি করা হচ্ছে কেজি প্রতি পঁচিশ টাকা তিরিশ টাকা কেজি। এই যে বাগুন, আর দেখেন।